কি বড় হয়েছে দেখেছিস সেটা?
হুম।
অনেক বড় হয়েছে তো। দুটো হলো।
ওই যে আরেকটা।
এই যে।
হ্যাঁ হ্যাঁ।
ও, এটা ছোট হয়েছে, সব তো আর একরকম হয় না, এক একটা এক এক সাইজ হয়। ওই ও ওই কর্নারেও তো আছে,
কর্নার এসে তারপর ওই যে ওখানে।
ওই নিচেই, তাই না?
হুম।
আচ্ছা আমি উপর থেকে একটু করে দিই। এই দেখো একটা, এত পাড়াই তো মুশকিল। ধরো একটু ধরো, ধরে রাখো। দাঁড়া, এই যে আরেকটা আছে, কোথায় কোথায় দেখলাম? ও এই যে এইটা, কিভাবে পারবো? ও চলে আসছে আমাদের গাছের ড্রাগন, ছিঁড়ে গেল। নাও, কয়টা হলো?
এক দুই তিন চার পাঁচটা।
পাঁচটা। আর আছে?
হ্যাঁ ওই যে,
ওইটা তো পারাই মুশকিল,
আর ওই যে, না এটা তো কাঁচা,
এইটা কিভাবে পারবো সেটা,
হাতে মাজালি।
এইটা তো পারাই মুশকিল, কাটা তো। দেখি ডালটা সরাই কিছু করা যায় কিনা। হাতে লেগে যাচ্ছে কাটা। এই ড্রাগনের অনেক কাটা, এই কাটা সারাই ড্রাগন খাওয়া খুবই কষ্ট। দাঁড়াও, এই তো হয়েছে, কিন্তু আমার হাতে তো এটা একদমই ছোট, পুষ্টিহীনতায় ভুগছে।
এই তো।
আমরা তো সার দিই না।
সবগুলো টবে লাগানো,
হুম।
টবে লাগানো। এই যে আমাদের টবের ড্রাগন, এই যে এই পাশে আছে ডাল লাগানো। আর আছে নাকি সেটা পাকা
হুম।
আছে? ওই পাশে যে দেখো তো আছে কিনা, এই পাশে আছে, এই পাশে
আর নেই।
আর নেই, তাই না? আর নেই। ও তাহলে হলো কয়টা? কয়টা হলো?
ছয়টা।
ছয়টা?
হুম।
ও একটা, এই ছয়টা মাত্র।
হ্যাঁ।
ওই আল্লাহ যা দিয়েছে ওতেই খুশি, ঠিক না?
হুম।
যে কয়টা হয়েছে ওই ভালো। ঠিক আছে, তাহলে চলো।